এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, সাজদায় নত অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে। এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে? তুমি কি জানবে না তোমার নিজেকে, প্রভুকে? এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, সাজদায় নত হও, অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে। তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে? তুমি কি চাইবে না দুহাত মেলে? তুমি কি দেখবে না এই পৃথিবীর নিয়ামত গুলিকে? এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে। আপনি যদি মসজিদকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মসজিদ বানানোর জন্য আল্লাহর রাস্তায় কে কি দান করবা? সাহাবায়ে কেরামেরা সব কিছু নিয়ে এসে দিলেন। আবু বকরকে বললেন, আবু বকর, তুমি কি দিবা? আবু বকর সিদ্দিক বললেন, নবী গো, আমার কিছুই নাই গো নবীজি, আমার বাড়িতে খাবার নেই, আমার কাপড় নেই, আমার সম্পদ নেই রে নবীজি, কিন্তু আমার কাছে দিল আছে রে নবীজি। আমি আল্লাহ এবং তার রাসূলকে বাড়িতে রেখে সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি রে নবী। অতএব আবু বকর সিদ্দিকের মতো কোন আল্লাহর বান্দা কি আছেন? 10,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করবেন। কেউ যদি, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর রাস্তায় 10,000 টাকা দিতে পারে, তার জন্য আমি মুসাফির মানুষ, তার জন্য প্রাণ খুলে দোয়া দেব। কোন আল্লাহর বান্দা থাকলে তাড়াতাড়ি করে আমার হাতে 10,000 টাকা দিয়ে যাবে। 10,000 টাকা প্রথম নম্বরে কোন আল্লাহর বান্দা দেবেন? থাকলে আসুন, তাড়াতাড়ি করে ভাই, তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে আসুন, লেট করবেন না। 10,000 টাকার আবদার করেছি আপনাদের কাছে। কোন আল্লাহর বান্দা থাকলে প্রথম নম্বরে মাওলানা এই মাদ্রাসাকে ভালোবেসে, নবীর ঘরকে ভালোবেসে আমি 10,000 টাকা এই মাদ্রাসায় দান করবো। আছেন কেউ? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, এটা কি তোর মনে হয় না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? কোন আল্লাহর বান্দা 10,000 টাকা দিলেন না? আচ্ছা, 30 জন 1000 টাকা করে আমার হাতে দিয়ে যাবেন। 30 জন আল্লাহর বান্দা, 30 পারা কোরআন রয়েছে। কোন আল্লাহর বান্দা যদি থাকেন, 1000 টাকা করে মাওলানা, সবাই, অনেকগুলি মানুষ আছেন, আসেন, তাড়াতাড়ি করে আসুন। এখন সময় আপনাদেরকে বক্তৃতার জন্য বক্তা রেখেছি, আপনার শুধুমাত্র 30 জনের কাছে 1000 টাকা করে আবদার করেছি। কোন আল্লাহর বান্দা থাকলে তাড়াতাড়ি করে আসুন। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাইবে, হিসাবের দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙের মেলা। ও কারে দিবা তুমি জোরে ধমক, ও কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
আসলেন না? কত? 10,000 টাকা একজনের কাছে চেয়েছি এবং 1000 টাকা করে 30 জন আল্লাহর বান্দা আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া।" ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যখন মরে যাও, তোমাদের সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বাতিল হয়ে যায়। কিন্তু তিনটা আমল এমন রয়েছে, ওই তিনটা আমল কখনোই বেকার হয়ে যায় না, কখনোই বাতিল হয়ে যায় না। ওই আমলগুলি প্রথম নম্বরে হলো সাদকা। আপনি যদি সাদকা করেন, তাহলেই জান্নাতে যাবেন। দ্বিতীয় নম্বরে যদি ইলম শিক্ষা অর্জন করে থাকেন, ওই ইলমের সওয়াব আপনি পেতে থাকবেন। এবং কোন সন্তানকে যদি আপনি নেক বানায়া যান, ওই সন্তান যদি আপনার জন্য দোয়া করে, ওই জিনিস কখনোই বেকার হয়ে যায় না, ওইগুলি আপনার জন্য কবরে পৌঁছাতে থাকে। আপনি বাড়ি বাড়ি করেন, কিন্তু আপনার বাড়ি নয়, আপনার গাড়ি নয়। আপনি যেই দিন মারা যাবেন, সেই দিন কবর হয়ে যাবে আপনার বাড়ি। অতএব বন্ধু, এই বাড়ির জন্য চিন্তা করেন না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে
বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেনে বাঁধো দালান ঘর। কেউ কি আছেন? 1000 টাকা করে চেয়েছি, কোন আল্লাহর বান্দা এখন পর্যন্ত উঠেন না। শুধুমাত্র আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে চলে যাব। তাহলে আল্লাহ কি বলছেন? দুনিয়ার মানুষ আল্লাহকে বলে ভয় কর, তাহলেই তুমি জান্নাতে যাবা, নচেত তুমি কখনোই জান্নাতে চলে যেতে পারো না। আল্লাহর কোন বান্দার কাছে 1000 টাকা চেয়েছি, প্রাণ খুলে দোয়া দেবো তার জন্য। কোন মহিলা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহিলাদের ওয়াজ করলেন, মহিলাদেরকে বললেন, ও মহিলার দলেরা, قال اطلعت في الجنة فرأيت أكثر أهلها الفقراء واطلعت في النار فرأيت أكثر أهلها النساء। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলার দলেরা রে, আমি যখন জাহান্নাম দেখলাম, ওই জাহান্নামের ভেতরে সব থেকে মহিলাদেরকে আমি দেখতে পেলাম, ওই জাহান্নামের ভেতরে সব থেকে মহিলাদেরকে আমি দেখতে পেলাম। কারণ মহিলার দলেরা জিজ্ঞাসা করলেন, নবী, কেন আপনি জাহান্নামের ভেতরে সব থেকে মহিলাদের দেখতে পেলেন? নবীজি বললেন, ও মহিলার দল, তোমরা তাসাদ্দাকনা, তোমরা সাদকা করো, সাদকা করো, সাদকা করলেই তোমরা জান্নাতে যাবা। অতএব মহিলার দল, আপনারা ওই দানগুলি বাড়িয়ে দেন, এই দান করলেই আল্লাহ আপনাদেরকে কাল কিয়ামতের পরে জান্নাতুল ফিরদাউস দেবে। আরেকজন চাচা আমার এখানেতে এলো, 1000 টাকা এই মাদ্রাসার নামে দিয়ে গেল। তাকে যদি সেই চাচা কোনো বিপদেতে, এটা কত দিলেন? হ্যাঁ, আপনি 5000 টাকা দেন। আপনার মাদ্রাসা কে দিবেন না? 1000 টাকা করে দেবেন, লেখিয়ে দেন, লেখিয়ে দেন। আচ্ছা, 2000 টাকা করে দেন, 2000 টাকা করেন, লেখান। কয়েন কয় না, লেখিয়ে দেন।
যেটা যাতে হয়েছে সেটাই করেন।
লেখবে না তো কি বল? তিনজন হয়েছে। আর দেন, দেন। নারে তাকবীর। আরেকজন বোন আমার এখানেতে এলো, একটি হাতের বালা দান করে গেল। তাকে যদি সেই বোন কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দিন বদলেতে। ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, ওই সেই বোনকে আল্লাহ তুমি বিপদে ফেলিও না। ও বিশাল আকাশের মালিক রে মাওলা, হে আল্লাহ, চারজনের কাছে 1000 টাকা করে পেয়েছি, কোন আল্লাহর বান্দা কি আছেন? 26 জনে 1000 টাকা করে এই মাদ্রাসার জন্য দান করবেন। হে আল্লাহ, জানি না কোন আশা লইয়া দান করেছে সবাই, আল্লাহ সবার আশাগুলি তুমি মেটায় দিও মাওলা। আরেকজন ছোট ছেলে এখানেতে এলো, 150 টাকা এই মাদ্রাসার নামে দিয়ে গেল। তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। হে আল্লাহ, এই হাতের সঙ্গে সঙ্গে একটা নাকের দুল দান করেছে আল্লাহ, সেই বোন আল্লাহ মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করেছে আল্লাহ, এই দানগুলিকে তুমি বিপদে ফেলে দিও না। এই দানের বদৌলতে আল্লাহ তুমি জান্নাতে দিয়ে দিও। এক সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক বললেন, নবী গো, দুনিয়ার জমিনে দান করলে নাকি বালা মুসিবত চলে যায়। আল্লাহর নবী বললেন, তুমি যদি সাদকা করো তোমার আপদ বিপদ সবগুলি শেষ হয়ে যাবে। আল্লাহর বান্দা, এখানে অনেকগুলো রয়েছে, চাদর পাঠাবেন না? আসেন, তাড়াতাড়ি করে আসেন, চারজন হয়ে গিয়েছে, আপনারা তাড়াতাড়ি করে আসুন। আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, ও মন বুঝাইলে তুই বুঝিস না রে, কোন জঙ্গলের পাখি রে, আজ মোর মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, ও আত্মীয় স্বজন রেখে আসবে আমায় আপন বাড়ি রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইবে কুলের পাতা গরম জলে গোসল করাইবে, কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া মন্তর কাফন পরাইবে রে, আজ মোর মন চঞ্চল রে। কাফন পরাইয়া মন্তর খাটলাতে শুয়াইবে, খাটলাতে শুয়াইয়া মন্তর জানাজায় পরাইবে রে, আজ মোর মন চঞ্চল রে। জানাজা পড়াইয়া মন্তর কবরে রাখিবে, কবরে রাখিয়া মন্তর সকলে ফিরিবে রে, আজ মোর মন চঞ্চল রে। সকলে ফিরিয়া মন্তর মুনকির নাকির আসিবে, মুনকির নাকির আসিবে।
নজরুলের মা, নজরুল মারা গেছে।
কে?
নজরুলের মা।
নজরুলের মা এখানেতে আসিয়া 500 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। তাকে যদি সেই ভাই কোন বিপদেতে বাঁচাইয়া দিও খোদা দান বদলেতে। আমিন, আমিন, আমিন। হে আল্লাহ, 30 জনের কাছে চেয়েছিলাম, ছয় জন হয়ে গিয়েছে, 24 জন কোন আল্লাহর বান্দা কে আছেন, 1000 টাকা করে মসজিদের জন্য দান করবেন। এই দান করলে কখনোই কমে নাই রে ভাই। হ্যাঁ, চাদর পাঠালে সবাই আসবে। হ্যাঁ?
খতম করে দিলাম, কারণ
মাল্লা এসছে ওটা? তাহলে এই দুনিয়া কিছুই নয়, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন চিরজীবনের মতো চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়ার দুনিয়া বলে চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নামে মসজিদের ওই মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
মহবুলের মা স্বামী মারা গেছে, তার জন্য একটু দোয়া চাইছে।
মহবুলের মা রব্বুল আলামিন স্বামী মারা গিয়েছে, আল্লাহ, হে আল্লাহ দোয়া চেয়েছে মাওলা, হে আল্লাহ কোন আশা লইয়া দান করেছে জানি না, হে আল্লাহ মৃত্যুবরণ করেছে, কবরে চলে গিয়েছে রে মাওলা, হে আল্লাহ কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও, হে আল্লাহ রব্বুল আলামিন।
জামাল উদ্দিন ছাগল কাটতি 2000 টাকা।
3000। জামালউদ্দিন সাহেব এখানেতে আসিয়া ছাগল কাটতে থেকে রব্বুল আলামিন 1500 টাকা দান করেছে, ওই দান তুমি কবুল করে নাও, মিটাইয়া দিও করে মনে আমিন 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 আমিন। হে আল্লাহ যে যত দান করেছে আল্লাহ সবার আশা পূর্ণ করে দিও মাওলা, আমিন আমিন আমিন। মোবাইল আহিয়া কি দোলা লাগিয়া পড়াশোনায় আর মন বসে না, মোবাইল আসিল কি দোলা লাগিল লেখাপড়ায় মন বসে না। রাত্রি 12টার পরে টুনি যখন ফোন করে, রাত্রি 12টার পরে টুনি যখন ফোন করে, রাত্রি জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে চিটিং করিয়া, ফজির রক্ত হলে ঘুম ভাঙে না। মোবাইল আহিয়া কি দোলা লাগিয়া লেখাপড়ায় মন বসে না। 1 মিনিট আছে, আপনারা কোনো কেউ আছেন 1000 টাকা দিয়ে যাবেন আমার হাতে? 1 মিনিটের মধ্যে কেউ 1000 টাকা দিয়ে যাবেন, শুধু একজনের কাছে চাই। 1000 টাকার কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি করে আসুন। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করে অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আপনারা আপনাদের সবার জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে মুত্তাকি ইমানদার বানিয়ে দেন, আপনাদের সবার দানগুলি কবুল করে নেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এবং আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া দেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, কোরআন এবং হাদিসকে মুখস্থ করে বলার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
সালাম সালাম, এবারের মতো আমি বিদায় নিলাম। সালাম সালাম, এবারের মতো আমি বিদায় নিলাম। জীবনের মতো আমি যাইনি চলে, আসব ফিরে আমি কথা দিলাম। সালাম, সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।